হ্যালো বন্ধুরা, ভালো মন্দ বানাতে আর ভালো মন্দ খেতে কার না ভালো লাগে বলুন তো? সেই ভালো মন্দ খেয়ে যদি কেউ প্রশংসা করে তাহলে কিন্তু খুশিতে মনটা ভরে যায়। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে পোলাও রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চাল। চালটা আমি ভালো করে ধুয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে, এখানে আপনি ঘিও ইউজ করতে পারেন, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একে একে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আবার ভালো করে চালটা ভাজতে থাকবো। তারপরে আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি আবার চালটা ভালো করে ভেজে নেব। চালটা যখন ভিজেছিল তখন আমি আবার বাটিতে মেপে দেখলাম যে চালটা দেড় বাটি হয়েছে, তাই আমি এখানে তিন বাটি জল ইউজ করব। আপনি চাইলে এখানে আধা আধা দুধও ইউজ করতে পারেন। আমি এখানে শুধুমাত্র এক কাপ দুধ ইউজ করব।
পোলাও রান্না করার সময় জলের পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনি এক বাটি কিংবা দু বাটি চাল নেন তাহলে কিন্তু সেখানে দুগুণ জল দিতে হবে, তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। তারপরে আমি কিছু সময়ের জন্য কড়াইটা ঢেকে ধিমি আঁচ করে রেখে দেব। যখনই চালটা সিদ্ধ হয়ে যাবে আমি এখানে কাজু আর কিশমিশ অ্যাড করব। তারপরে ঘি আর চিনি দিয়ে কিছু সময়ের জন্য আবার নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। দেখুন পোলাওটা কি সুন্দর আর ঝুরঝুরে হয়েছে। এইভাবে কিন্তু পোলাও রান্না করলে পোলাওটা কিন্তু খুব সুন্দর একদম নর্মাল ভাতের মতন ঝুরঝুরে হয়।